বোর্ড দে রাজু, বোর্ড দে।
এই হাতটা টান, হাত টেনলে হাত সব আপন আপন জায়গায় থ।
বোর্ড দে।
এই যে 100 বোর্ড।
লে।
100।
চাইলো 100।
লে, 200 থাকলো।
200।
এক, দুই, 200।
এক, দুই।
200।
200।
500।
500। লে, থাকলো 500।
পায়ে লাগছে রে বাড়া, মাঝখানে বসা
500। এক, দুই, তিন, চার, পাঁচ, 500।
হ্যাঁ, লা 500।
হ্যাঁ।
লা Matin দেখো।
লে।
500। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, 700।
700।
হাত দেখবো আমি।
দেখ।
দেখ।
দেখ। ঠিক আছে।
700।
700।
100, 200, 300, 400, 500, 600।
1000।
হ্যাঁ, দেখবো। হ্যাঁ।
আচ্ছা।
আছে। কত? 700 না?
1000, 2000 দাও।
1000, 1000,
7000 লাগিয়েছিস?
2000 লাগাও।
1000 দিয়েছি।
এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচ, ছয়, সাত, আট, নয়, 10, 500। তাহলে কত হলো? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, 10, 500। এক, দুই, তিন, এই 1500।
হাতটা দেখবো গো।
লাও, হাত দেখি লাও। হ্যাঁ, বাকি থাকবে হাত দেখতে। বসে পড়ো তুমিও নাকি?
আবার কি করবো? খেলা।
আছিস?
লাগা 2000।
শো তোকে।
ও হাত দেখেনি, শো হবে না।
হাত দেখো না?
হাত দেখেনি।
বেলাইন খেলছে প্লেয়ারটা।
লে লাগা।
লাগা 1000।
এক, দুই,
প্লেয়ারটা বাংলাদেশ থেকে এসেছে আজকে জুই খেলার
এই যে 2000।
2000।
হাত দেখবো।
হ্যাঁ?
দেখ।
হাত দেখবেন?
হাতখান দেখতে হবে না? আছে।
লাও।
এক, দুই, তিন, তিন।
2000 লাগিয়েছে। খেপা নাকি প্লেয়ার?
আমি প্রথম থেকে আছি, খেল।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, 10।
এই মাছ আগে খেলা যাবে না, বুঝতে পারলে? বাঁশতলায়, ওই বাঁশতলায় বসতে হবে।
লে।
2000। এক, দুই, তিন, চার, শো করলে তো হাতে।
দাও হাতখান দিয়ে বলো।
হাত দে। খেল।
দে, চাল দে, চাল দে, চাল দে।
থাকলো 3000।
3000।
লাগাও লাগাও লাগাও, দেখি আজ লাগাও।
500। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25।
এই 500 টাকা দিয়ে দিনে ইলে আসি, সিগারেট আর স্প্রাইট ইলে আসি, কি খাওয়া হবে? 5000 লাগবে,
লে।
5000 লাগবে।
1 2 3 4 5 6 7 8 9 10। থাকলো 5000।
5000। আরে ছি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, 10, 11, 12, 13, 14, 15, 20, 25, 30, 35, 40, 40, এক, দুই, তিন।
না বললাম খেলতে। না বললে খেলতে আমি খেলছি। তোর হাতে।
কি রে? তিন, 40, 40, 45, 46, 47, 48, 49, 50।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। থাকলো 10,000।
10,000। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20। লে।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 23 24 25 26 27 28 29 30।
25,000 লাগবে।
থাকলো 15,000।
এক, দুই, 15,000। তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30। শো থাকলো।
শোকে দিলা?
শো
হুম
দেখো কাট দেখো,
হুম।
বিনতি
শালা পিনতি রে ফেললে।
যাও তুমি চলো কাউগা, বুঝলা বন্ধু?
যা যে খেলছি টাকা খান।
1000 টাকা দিয়ে আমাকে, আমি সিগারেট ফিগারেট খাবো, আমার টাকা নাই।
লা লা লা।